মিলন হবে সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পারবো গোরাই এলাকে বলেন, একদম নাটক করবেন না, আপনি সবটা জানেন, আমার মুখ খোলাবেন না, হাতটা ছাড়ুন। এলা বলেন, না আমি আপনার হাতটা ছাড়ব না, আপনি সবসময় এইভাবে এড়িয়ে যেতে পারেন না মিস্টার সেন, আমার প্রশ্নের উত্তর আপনাকে দিতেই হবেই। বলুন সেই রাতে কি হয়েছিল? আমি জানি মৈনাক স্যার হাসপাতালে ভর্তি হয়েছিল, কি ঘটেছিল সেদিন? গোরা বলেন, তার কৈফত আমি আপনাকে দেব না। গোরা মনে মনে বলেন, আপনাকে জানতেই দেব না যে আমি এই বাড়িতে থাকছি শুধু আপনার এগেনস্টে প্রুফ জোগাড় করতেই, সেন বাড়ির সবার সামনে আপনার মুখোশ খুলে দেব বলেই। কালকের মধ্যেই আমি তো এমন একটা প্রুফ জোগাড় করবই যা প্রমাণ করবে আপনি ভালোবাসার স্বপ্ন দেখিয়েই মৈনাককে ঠকিয়েছেন, তারপর শুধু টাকার লোভে আমার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেছেন। এলা বলেন, আমাকে প্রশ্নের উত্তর দিতে আপনি বাধ্য। আপনি আমাদের সম্পর্কটা নতুনভাবে বন্ধুত্ব দিয়ে শুরু করতে রাজি হয়েছিলেন, ওই গুন্ডাদের হাত থেকে আপনি আমায় বাঁচিয়েছেন, হাত কেটে রক্ত দিয়ে সিঁদুর পরিয়েছিলেন আমায়, মনে আছে আপনার? কি এমন ঘটল যে রাতারাতি আপনার সব ধারণা পাল্টে গেল মিস্টার সেন? কি হয়েছিল বলুন? কাকে ঠকিয়েছি আমি? কেন ঠকবাজ মিথ্যাবাদী কেন এই কথাগুলো বলে চলেছেন? বলুন মিস্টার সেন, আজকে তো আপনি এড়িয়ে যেতে পারবেন না, আপনাকে বলতেই হবে। আপনি তো হসপিটালে মৈনাক স্যারের সঙ্গে দেখা করতে গেছিলেন, কি ঘটেছিল সেখানে যার জন্য আপনি সারা জীবনের একটা সম্পর্ক, বিয়ের মতো সম্পর্ককে এত জলদি শেষ করে দিতে চাইছেন? গোরা বলেন, আপনি আমায় ঠকিয়ে যে যন্ত্রণা দিয়েছেন, আপনার এই প্রশ্নের উত্তর না দিয়ে ওয়ান পার্সেন্ট যন্ত্রণা তো আমিও দিতে পারি, তাই না মিস বোস? গোরা বলেন, পুরো ব্যাপারটাই একটা রহস্য। I mean Mainak এলা বোসকে ভালোবেসে নিজেকে শেষ করতে চেয়েছিল, আর আজকে ওনার এক্স বয়ফ্রেন্ড বদি, সেও নিজেকে শেষ করতে চেয়েছিল। হ্যাঁ, হয়তো বিষয়টা নাটক করছিল, কিন্তু নিজেকে শেষ করতে চেয়েছিল। এই এলা বোস কি সবাইকে ব্রেন ওয়াশ করে রেখেছে? আর কতজনের যে মাথা খেয়েছে কে জানে। আমার জীবনটাই একেবারে শেষ করে দিয়েছে, আমার গলার কাটা হয়ে দাঁড়িয়েছে, না পারছি গিলতে, না পারছি উড়তে। আর কেন যে আমি এলা বোসকে নিজের জীবন থেকে বের করতে পারছি না আমি জানি না। না না, এভাবে ভাবলে হবে না, আমাকে বুঝতে হবে যে আমি যা করছি সেটাই এলা বোসের জন্য নয়, এলা বোসের ফ্যামিলির জন্য। এটা ঋণ শোধ ছাড়া কিছু না। এলা বলেন, এত এক্সটেনশন আপনি কাকে দিচ্ছেন মিস্টার সেন? না মানে ঘরে তো কেউ নেই, নিজেই নিজেকে বলছিলেন। গোরা বলেন, আপনি কি আমার কথা লুকিয়ে লুকিয়ে শুনছিলেন? আপনি এখানে কি করছেন? এলা বলেন, এখানে কি করছি মানে? এটা তো আমারই ঘর, মানে এই ঘরে তো আমিও থাকবো, তাই না? গোরা বলেন, তাহলে আমি? এলা বলেন, আমি তো আপনার মতন ওই হিংসুটে, আমার বাড়ি আমার বিছানা, আমার বালিশ, আমার ঘর, আমার চাদর, এই সব করব। আপনি আমাদের বাড়িতে অতিথি মিস্টার সেন, আর আমাদের মতন পরিবারের অতিথির জন্য আমরা কি কি করতে পারি সেটা প্রমাণ তো আপনি দুপুরবেলা খাবার টেবিলেই পেলেন। কিচ্ছু করার নেই, আজকের রাতটাই এই ঘরে আমাকে আপনাকে সহ্য করতেই হবে।